আপনারা আসছেন আমার কাছে সেই কোথা থেকে? রূপগঞ্জ থেকে। রূপগঞ্জ কি এখানে? সিলেট এই কোথায় যেন এটা? রূপগঞ্জটা?
রূপগঞ্জ হলো নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট।
নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, রূপগঞ্জ।
রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
ওইখান থেকে এখানে আইতে 1000 টাকা ভাড়া লাগে।
1000 টাকা লাগে। এখন এই যে 1000 টাকা ভাড়া দিয়ে ওনারা নারায়ণগঞ্জ রূপগঞ্জ থেকে আসছে, যদিও অনেক বেশি দূরে না, আমার কাছে কুষ্টিয়া থেকে লোক আসে। কথা বলছেন?
জি।
এখন বিষয় হচ্ছে সমাধান করতে হবে। কি করতে হবে?
সমাধান।
আসসালামু আলাইকুম, আসেন।
ওইটা আমার ছোট ভাই।
কি করতে হবে? সমাধান করতে হবে। সমাধান চান না নাকি? সমাধান চান? আপনি এখানে আসেন। সমাধান চান না?
জি।
এখন আপনি কেন যান? এটা এখানে বসেন। আপনি কেন যান বলেন তো?
বাইর বাইর হয়ে গেলে আমার কোনো কিছু মনে থাকে না।
বিয়া দিছি এক বছর।
যে সময়বেলা হুশ হয় সেই সময়বেলা আম্মুরে ফোন।
বাইর হন কেন? আপনি বাইর হন কেন তাহলে? বাইর যখন হন তখন তো মনে চায় বাইরে হইতে, বাইরে মনে চায় না? তখন ঠিক থাকে। যখন বের হন এরপরের কথা বাদ, কিন্তু আপনি এই বের হইতে যখন মনে চায় তখন বের হন কেন, এটা বলেন। বলেন, কথার উত্তর দিতে হবে।
আমার কিছু মনে থাকে না সে সময়।
এটা তো আমার কথা বোঝেন না আপনি। আপনি যখন বের হওয়ার কথা মনে চায় তখন তো মাথার সেন্স ঠিক থাকে, ঠিক থাকে না? আবার না করে।
জি।
আপনি কি মনে করেন আমি না দেখে বলতেছি?
বলেন।
মনে করেন না যে আমি না দেখে, আমি আন্দাজে কোনো কথা বলি না। আন্দাজে কথা বলে ফকির তান্ত্রিকরা, আমি আন্দাজে কথা বলার মানুষ না। আপনার সাথে কি ঘটছে না ঘটছে এগুলো আমার চোখের সামনে একদম স্পষ্ট। কারণ বিষয় হচ্ছে কথা বলার সময় আমাকে হিসাব করে বলতে হবে। কথা বলছি আমি একটা কথা, আমাকে রাগান্বিত করা যাবে না।
জি।
আপনি যখন বের হতে চান তখন মাথার সেন্স ঠিক থাকে না?
জি।
ঠিক থাকে? বের হওয়ার পরের কথা ভিন্ন। মাথার সেন্স ঠিক থাকে, বের হন কেন? আমাকে এই উত্তর দেন, বলেন। কাগজ দে তো। আপনি আমাকে আসেন, আপনি আমাকে এতটুকু বলেন যে আপনি যখন নাকি বের হওয়ার সময় সেন্স ঠিক থাকে না, তাহলে বের হন কেন? আমাকে এই কথা উত্তর দেন। উত্তর দিবেন, বুঝে শুনে দেবেন। আপনার সমস্ত বায়োডাটা আমার চোখের সামনে স্পষ্ট। কাগজ দিতে বললাম না, এই কাগজ দিতে বলছি, সাদা কাগজ দিতে বলছি। আমাকে বলেন, কথার উত্তর দিতে হবে। বের হন কেন তাহলে? এমন কোনো শক্তি দেখতেছি না যে আপনাকে বের করে নিয়ে যায়। কথা বলছেন? এমন কোনো অপশক্তি, কোনো জিন দেখতেছি না যে আপনাকে বের করে নিয়ে যায়। আপনি বের হন কেন বলেন তো? কথার উত্তর দিতে হবে, না হলে আমি জিন দিয়ে কথা বলব।
জিন দিয়ে কথা বলাবো? তাহলে বলেন, বলেন। কথা বলে না কেন? কথা বলতে বলেন।
কথা কও এমনি কথা কয় না, এমনি কথা কয় না,
কথা না বললে আপনি অপরাধী। না, কথা বলে না বলতে আমার আপনাদের সাথে কথা ভিন্ন, আমার সাথে ভিন্ন। আপনি যদি কথা না বলেন আপনি অপরাধী। তার মানে আপনি ইচ্ছে করে বের হন, আপনার বাবা মাকে আপনি জ্বালাচ্ছেন।
বিয়ে ছোটবেলার থেকে জ্বালাইতেছে, খালি যায়।
দেখেন তো বিষয়টা,
এক বছর হয়েছে বিয়ে দিয়েছি ঘরে, এক বছর আগেও জ্বালাইছে না, আগো 30 বার গেছে গা বিয়ের আগেও।
কিছু বললোই জায়গা, কেউ কিছু বলতেই পারি না, খালি জায়গা।
কই যান, কই যান আপনি?
এই নানান দিকে যায়, এই যে
পরে গিয়ে গিয়ে কি করে, কই যায়, কই থাকে?
গিয়া গিয়া ওই ফারাকে গিয়া ফোন দেয়।
আমি চলে আসছি, আমাকে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হুম।
ভালো লাগে না ফোন দেয় না? ফোন দেওয়ার সময় তো আপনার সেন্স ঠিকঠাক না, ঠিক না? জিনে ফোন দেয়, তাই না? শরীরে জিনে ঢুকে ফোন দেয় না? বের হলেন, বললেন যে আমার সেন্স ঠিক থাকে না, এরপরে আমি বললাম এখন আবার গিয়ে ফোন দেন, তখন কি সেন্স ঠিক থাকে?
আজকে তো জ্বালাইছে কত আমার গাড়ির মধ্যে দেখতেছে।
বিষয়টা বুঝছেন কোন দিকে?
রূপগঞ্জ আমার খাইছে
মনে করেন এই পর্যন্ত খালি যা কামাই সব এই রিক্সা ভাড়া
রিস্কা মার খেয়ে
আর এমন করবেন?
দিতে জীবন শেষ।
হ্যাঁ, তার মানে ইচ্ছে করে করছেন। আর করবেন এরকম?
আজকে ধরে শুরু করছে,
করবেন আর? আর করবেন এরকম? হ্যাঁ,
এখন তো বহু বানাই দিচ্ছি, কত কিছু করবো।
এখন আমার কথা বলেন।
বিয়ে দিলাম, এখন তো
বাচ্চাটাও নষ্ট করছে খালি জোর কইরা।
বাচ্চাটাও নষ্ট করছে মন দরকার।
এই যাও তো।
জামাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জামাই তুই জামাই
কলমটা দাও তো, জাফরান কলমটা। বিসমিল্লাহির রহমানির রহিম। জাগ্রত করেন। কি করবেন? আর করবেন এরকম? হ্যাঁ, কথা বলতে হবে। আমি করা যাবে? হুম, আর জামাই কো? জামাই কো? জামাই,
জামাই আসছে না, জামাই তো এমনি ইয়া লেগে তো নেয় না, নেয় না,
জামাই কি কয়? জিনের উপর চালা দিয়েছেন না, যে জিনে ধরছে। ঠিক আছে,
তারাও জিনে ধরছে, ইয়া করছে।
আমার খলিফা এদিকে আসেন তো। এই মেয়েটার ব্যাপারে কি করবো এখন?
আজকেও ধরে চালাইতেছে না হুজুর।
কথা বলেন না আর, অনেক কথা শুনছি। ঠিক আছে, তুমি দাঁড়াও তো। তাবিজ আছে না শরীরে?
না।
চোখ বন্ধ। আল্লাহুম্মা রযুকনা শাফাআ শাফাআ।
চোখ বন্ধ।